মনসারে স্মরণের বিষ নামে ধিকে ধিকে রে, মনসারে স্মরণের বিষ নামে ধিকে ধিকে রে। হরি এক ঝাড়া দুই ঝাড়া তিন ঝাড়া হলো রে মনসা।
দাদু, আমার কি হয়েছিল?
হ্যাঁ তোরে হাপে কাটতেছিল।
হাপে কাটছে, আমি আর হাপ ধরবো না
হ্যাঁ চল,
একে আমি দর্শন করলাম,
দাদু।
আয় আয় আয়, নদীতে স্নান করেছে।
তাকে সর্পেতে দংশন করেছে, তাকে জীবিত করেছে।
মনে লাগিল ব্যথারি, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বিথিল পাই কাটারি, মনে লাগিল ব্যথারি, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। এই আশা যেই আশা যার গায়ে লেগেছি, তার গায়ে কেন দেখো নতুন প্রেম জেগেছে।
কি কয় রে চুরি রে? হ্যাঁ
এই আশা যেই আশা যার গায়ে লেগেছি, তার গায়ে কেন দেখো প্রেম জেগেছি। একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। ও দাদু, তুমি আমারে ডাকছো কেন?
কি হলো? হ্যাঁ ডাক পারতেছি।
আমারে বারবার তুমি ডাকছো সুমকি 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 সুমকি, শুধু সুমকি ছাড়া কিছুই বোঝো না।
এই শুনকি, আরে তুই তো জানিস তোরে সারা যে আমারে ভালো লাগে না।
সত্যি দাদু, আমি তোমারে না অনেকটাই ভালোবাসি।
সাসা কথা কছিস।
সাসাই কষি
উরি হাই রে।
সত্যি।
এখন তো সঙ্গীকে ভালো লাগবে, যখন বুড়ি হয়ে গেছে তো।
ও আরে এই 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 কথা কে? এই কথা কে?
কইব না, সারাক্ষণ শুনকি শুনকি আমি বুড়ি হয়ে গেছি, তাই আমাকে ভুলে গেছো।
কে? ও শোন, এক কাজ কর, আজকে না একটা এই পেপারে কাগজ দেখতেছিল একটা ভদ্রলোক, আর পেপারে কি লেখা আছে জানিস?
কি? হ্যাঁ, কি কি কইছে?
সরকারে কয়েছে একশো একটা হাফ যদি ধরে দিতে পারি তাহলে এক লাখ টাকা দেব।
হ্যাঁ, এক লাখ টাকা দেবে?
হ্যাঁ,
দাদু আমি হাফ ধরবো, আমি ধরবো।
আরে হাফ ধরা মন্ত্র শিখছিস?
তুমি শিখাইয়া দিবা তবে তো হাফ ধরবো আমি।
আয় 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 আয়।
আ
হ্যাঁ হয়েছে।
দাদু এবার আমি অনেকটাই হাফ ধরতে পারবো।
হ্যাঁ এক কাজ কর, হাফ ধরলে নয়, কায়দা চাই, কায়দা।
কি কায়দা কি?
হ্যাঁ তো এক কাজ কর, আজকের দিনে তুই নদীর ঘাটের দিকে যা, আর আমরা ওই তোর দিদার আমি ওই জঙ্গলের দিকে যাব।
ও দাদু, আমি যে একাই একাই হাফ ধরতে যাব কিছু আমায় দাও না, আমি কেমন করে হাফ ধরবো?
হ্যাঁ, আরে তোরে বিন দিছি, এজেনে বিন বাজাইয়া বাজাইয়া নাচাইয়া নাচাইয়া কুদাইয়া কুদাইয়া তারপরে হাত ধরবি। হলো
ও এই বিন বাজাইয়া বাজাইয়া আমি
নাচাইয়া নাচাইয়া কুদাইয়া কুদাইয়া তারপরে হাত ধইরা লিবি।
দাদু তবে আমি আসি।
খ আয় আয় আয়।
হ্যাঁ আসি দাদু, আসি।
আরে এই বুড়িয়া, আর শোন
কি হয়েছে? আরে কি হয়েছে?
শোন না, এক কাজ কর, চল আমরা বসে থাকলে হইব না, চল বুড়া বুড়িতে ওই জঙ্গলের দিকে যাই, হাফ ধরা লাগবো।
কি হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চল, ঠিক আছে।
চল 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 চল, সময় নাই, চল।
চুমকি, চুমকি, কোথায় সে চুমকি? আমায় কথা দিয়েছিল সে নাকি নদীর কিনারে আসবে, কিন্তু সে আমায় ফাঁকি দিয়েছে, বুঝতে পেরেছি। সে বেদের মেয়ে, বেদের মেয়েদের বিশ্বাস করতে হয় না। আজ আমায় সে ফাঁকি দিয়েছে। তাই আমার কি মনে হয় জানেন? আরে বেদের মেয়ে চুমকি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে চুমকি ফাঁকি দিয়েছে। আজকে সে যদি আসে তার সাথে কথাই বলবো না। আরে বেদের মেয়ে চুমকি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে চুমকি ফাঁকি দিয়েছে। চুমকি, আজকে আসুক, তার সাথেই হবে আমার।
আমি যখনই রাতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না সাইরে আমি কেমন করে আসি।
চুমকি,
আমি যখনই রাতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বান্না সাইরে আমি কেমন করে আসি। দাদুরে দিদারে আমি কি দিয়ে বোঝাই, কাঙ্ক্ষের কলস নইয়ে আমি প্রেম যমুনায় যাই।
বেদের মেয়ে চুমকি আমায় কথা দিয়েছে, আসি আসি বলে চুমকি ফাঁকি দিয়েছে।
এই
কথা বলবো না তোমার সাথে, কেন জানো?
কেন?
প্রতিদিন বলো যে সময় মতো আসবো, কিন্তু ওই যে তোমার দাদু দিদার বাহানা, আমি জানি তো তুমি সব সময় আমার সাথে মিথ্যে কথা বলো, জানো?
এই শোনো, আমি তোমার মিথ্যে কথা বলি না।
কে
কেন লেট হয়েছে জানো?
কেন হয়েছে?
আমি রান্না করতে বসছিলাম তো ওই জন্য লেট হয়েছে।
উফ, আমারও খেয়াল আছে কি নেই?
কেন?
আমার কথাও কি ভাবো নাকি তোমার দাদু দিদাকে নিয়ে তুমি ব্যস্ত?
শোনো শোনো, আমি যখন তোমাকে ভালোবাসি কেন আমি তোমার কথা ভাববো না?
তাই বুঝি অনেক ভালোবাসো।
সত্যি আমি তোমাকে অনেকটাই ভালোবাসি।
শোনো না, এসো আমরা বসে একটু গল্প করি।
বলো, এসো,
হ্যাঁ, তোমাকে কত কিছু বলার রয়েছে।
বলো
শোনো, আজকে না, আজকে সকালে তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
কি? আমি সকালে আমি সকালে খেয়েছিলাম ভাত খেয়েছি।
হ্যাঁ, কি দিয়ে খেয়েছো?
ও কি দিয়ে খেয়েছি?
এই কি হয়েছে চুমকি? এ কি এ কি কি হলো? চুমকি কি সাপে কামড়েছে? আমি এখন কি করবো? না, আমাকে বলতে হবে দাদু দিদাকে যে আমি যাবো। দাদু,
আরে কি হয়েছে রে? কি হয়েছে?
দাদু, দাদু জানো কি হয়েছে?
কি হয়েছে? আরে
মানে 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 চুমকি, চুমকিকে সাপে কামড়েছে।
হ্যাঁ কি আপে কাটতেছে? দে দে, চল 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 চল।
এসো দাদু, এসো। এই দেখো, এই দেখো, এই চুমকি, এই চুমকি, এই দেখো পায়ে কামড়েছে দাদু।
আরে এই দেখি দি, আমারে দেখতে দে, আমারে দেখতে দে। আরে বাবা রে, যারা হাত চালান করে দেখি, দাঁড়া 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 দাঁড়া। আরে মাথায় হাত, হ্যাঁ বিষ উঠে, এই পাতাতে পাতাতে। আরে মনসারে সারণের বিষ নামে ঠিকে ঠিকে রে, মনসারে সারণের বিষ নামে ঠিকে ঠিকে রে। আরে এক ঝাড়া দুই ঝাড়া।
তিন ঝাড়া হলো রে মনসা।
দাদু,
হ্যাঁ,
আমার কি হয়েছিল?
তোরে হাফে কাটতেছিল।
হাপে কাটছে, আমি আর হাপ ধরবো না দাদু।
হ্যাঁ চল,
একে আমি দর্শন করলাম,
আয় আয় আয়, নদীতে স্নান করে।
তাকে সর্পেতে দংশন করেছে, তাকে জীবিত করেছে, তাহলে আমারও প্রাণপতি জীবিত হবে।
আরে
এই মাত্র কি তার জন্য পড়ি না কেন?
গন্ধ করে কে রে?
সত্যি কইস দাদু?
দাঁড়াও
তুই পায়দা দিছিস?
না দাদু, দিদা পাচ্ছে।
হ্যাঁ দিদা, তোরে দিদা পাইতেছে।
হ্যাঁ।
বাবরে গন্ধ রে। হ্যাঁ কে এই কে রে?
বাবা, আমি জন্ম দুঃখিনী নারী,
কি হয়েছে?
দেখো না আমার স্বামী দেবতাকে সর্পেতে দংশন করেছে,
হ্যাঁ হ্যাঁ, কয় মাস হলো?
বেশি দিন হয়নি,
হ্যাঁ,
দুই মাস হয়েছে।
আমি ছয় মাসের রুগী ভালো করতে পারি, আমি কালু বাইদা।
তাহলে বাঁচিয়ে দাও।
ঠিক আছে, ভালো করলে কিছু টেহা লাগবো, টেহা।
হ্যাঁ দেবো
ঠিক আছে, নে একটা নতুন বস্ত্র লাগবো, এক মন দুধ লাগবো, পাঁচটা কড়ি লাগবো, আর টেহা লাগবো, টেহা।
অবশ্যই, যা লাগবে তাই দেবো, কিন্তু আমার প্রাণপতি কি বাঁচিয়ে দাও।
রেখে দে, এই না এ আনে রেখে দে, আর টেহার ব্যবস্থা কর, যা তাই আনে আয়, যা।
বেশ, আমি সকল মামাসির কাছে ভিক্ষে চেয়ে অবশ্যই অবশ্যই দেবো।
আরে বিন বাজা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিন বাজা।
ওগো মামাসিরা, তোমরা আমায় কিছু ভিক্ষে দাও, তোমরা কিছু ভিক্ষে দাও।
জয় মা মনসার জয়। ওহো কালী দহে কমল তুলিতে রে, ওরে নাগিনীর বিষ ঝাড়িতে।
দাঁড়াও,
কে রে, কে রে, কে আমারে ডাক পারে রে?
বেদিনী, আমি দেবী পদ্মাবতী। এ কি করতে চলেছ তুমি?
মা মা গো, তুমি কেন আসছো মা?
কেন এসেছি? তুমি কার প্রাণদান দিতে চলেছো তুমি জানো? সে কোনো সামান্য মানব নয়, তার কোনো সাধ মৃত্যু হয়নি, তার বাদে মৃত্যু হয়েছে।
তাহলে বাদে মৃত্যু,
শুধুমাত্র তার প্রাণদান দেব আমি, তুমি তার প্রাণদান কিছুতে তুমি দিতে পারবে না। তুমি ছেড়ে দাও।
কিন্তু আমার যে আইসা হাত পা ধরে,
তুমি যদি সেই কর্ম করো, তার স্বামী যদি প্রাণদান দাও, তবে তোমার বংশ আমি নির্বংশ করে দেবো।
না না মানা, তবে কথা দে মা, এর যে ভালো হইব না।
না, যেই দিন তার সময় হবে সেই দিন তার স্বামীকে নিশ্চয়ই আমি প্রাণদান ফিরিয়ে দেবো। বেহুলা, শত ধিক্কার তোমায়, বারবার বারবার করে বুঝে ফেলেছিলাম বেহুলা, তুমি ছয় মাস ছয় দিন তুমি যেই দিন তুমি দেবতা নগরে পৌঁছাবে সেই দিন তোমার স্বামীকে প্রাণদান ফিরিয়ে দেবো। তুমি শত ধিক্কার, ছি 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 বেহুলা।
আমায় ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও। তবে আর বিলম্ব না করো, বিলম্বে তুমি ছুটে যাও। তুমি ভাসতে ভাসতে তুমি যেদিন পৌঁছাবে তুমি সেই দেবতার সাগরে, সেই দিন তোমার স্বামীর প্রাণদান ফিরে পাবে। তাই তো আশীর্বাদ করি বেহুলা, তোমার স্বামীকে তুমি ফিরিয়ে পাও।